ইউটিউব ফ্যামিলি, আমি শাওন আছি তোমাদের সঙ্গে। Welcome to my new blog. আর আজকে একটি স্পেশাল ডে, আর স্পেশাল ডেটা হচ্ছে আজকে mothers day. তো আমাদের মাকে আমরা উইশ করব, কিন্তু একটু সময় লাগবে, কারণ হচ্ছে সে এখন মদ খেয়ে টাল হয়ে পড়ে আছে। আসুক, তারপরে উইশটা করতে হবে, কিছু করার নেই। আর কি বলবো, আমাদের মা সকালবেলা ঘুম থেকে উঠেই মদ দিয়ে মুখ ধোয়, মদ দিয়ে স্নান করে, মদ দিয়ে দুপুরের ভাত খায়, ভাতে জলের পরিবর্তে মদ ডালি খায়, ঠিক আছে? তো চলুন দেখা যাক মা কি করছে।
যদি যদি আপনাদের গিফট করা থাকে তাহলে মাকে মদ গিফট করবেন।
মদের পেটে গিফট করবে, শুধু মদ দিয়ে গিফট করলে তো হবে না, মদের পেটি আস্ত পেটি লাগবে, কারণ সে হাত মুখও তো।
হ্যাঁ, কারণ সবকিছুই তো হাত মুখও তো ধোয়, স্যানিটাইজারের মতো ইউজ করে মা অলওয়েজ।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের মা, এদিকে তাকাও, এই যে
এই কি বলছিস রে আমার নামে? মার খেয়েছিস, মার মার।
শুনে ফেলেছো?
শুনিনি আমি, কি কানে কালা, কানে শুনতে পাইনি।
তো আজকে হচ্ছে mothers day.
Happy mothers day মা, হ্যাপি mothers day.
এই যে মায়ের একমাত্র বেবি,
কোলা একমাত্র না, দুটো আছে, উপরে একটা আছে বাবা,
তা ওরা তো,
তিনটে হয়েছে এখন, তিনটে হয়েছে।
এখন আবার তিনটে।
ও এখন তো আমিও হয়ে গেছি।
হ্যাঁ তিনটে।
আমার যত্ন মানে ওদের থেকে বেশি করতে হয় আর কি। আমার কাপড় ধোয়া থেকে শুরু করে সবকিছু, বিছানা গোছানো থেকে সবকিছু মাকে করতে হয়। সো ওদের থেকেও আমাকে বেশি যত্ন করতে হয় মায়ের। তার মানে আমি হচ্ছে বেশি মানে বড় বেবি আর কি।
সবার থেকে তুই বড়ই, সবার থেকে বড় বেবি ও, তারপরে আমি মেজো আর ভাই সেজো, ভাই ছোট।
হ্যাঁ, আগে প্রণাম কর মায়ের ইয়েতে।
না, আমি কোলাকুলি করেছি। আমার মা মডার্ন, মদ খায়, আমি ভাগে প্রণাম করবো না, আমি কোলাকুলি করবো।
আচ্ছা যাই হোক, শুরুতে যেটা বলছিলাম যে মা মদ খেয়ে পড়ে আছে এটা সেটা,
ও মা হাত বাড়িয়েছে, এই যে এই যে এই যে
হ্যান্ডশেক।
এগুলো আসলে একদমই সিরিয়াসলি নেবেন না, এগুলো মজা করে বলছিলাম।
এই যে, এইদিকে তাকা, এইদিকে তাকা।
তো মাকে হলুদে খুব সুন্দর লাগে, ঠিক আছে? তাই মাকে বলছিলাম যে আজকে যেহেতু mothers day, তুমি একটা স্পেশাল কিছু পরো, কারণ সবসময় তো বাড়িতে এমনিতে থাকো, সাজুগুজু তো আর করো না।
না।
আজকেও সাজেনি, জাস্ট খালি এই যে হলুদ একটা ড্রেস পরিয়ে দিয়েছে, এই যে এই।
আমি পড়াইনি, মা নিজেই পড়িয়েছে, পড়েছে, মা নিজেই পড়েছে, আমি পড়াইনি।
আর
আমি খালি চুলটা বেঁধে দিয়েছি মায়ের।
মানে আর ব্যাপারটা হচ্ছে কি, আমরা কিন্তু সারা বছর মাকে ভালোবাসি না, আমরা শুধু mothers day জন্য অপেক্ষা করি, mothers day জাস্ট ভালোবাসি।
বাহ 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 বাহ, খুব সুন্দর ছেলে, খুব সুন্দর।
ভিড়।
আমরা সারা বছর দেখতে পারি না মাকে, সামনে যে কেন আসে, আমরা শুধু এই দিনটাতে ভালোবাসি আমাদের মাকে।
আর তা আপনাদেরকে দেখানোর জন্য, লোক দেখানি ভালোবাসা,
হ্যাঁ, লোক দেখানো ভালোবাসা বাসি আমরা, ঠিক আছে? মাকে তো খেতেই দিই না, খাবার টেনে নিয়ে চলে যাই।
তার মানে সারা বছর মা কাজের লোক হয়ে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি।
এই জন্যই তো আমার মায়ের এত গ্লো। দেখো
এতদিনে জানতে পারলাম মনের কথাগুলো, আজকে জানতে পারলাম, এখন জানতে পারলাম যে কে কতটা ভালোবাসে।
হ্যাঁ, আমরা বললাম তো অন্যান্য দিনগুলোতে আমরা মাকে ভালোবাসি না, আমরা শুধু ওই mothers day জন্য অপেক্ষা করি, mothers day আসবে, তারপর আমরা সকাল থেকে ভালোবাসা স্টার্ট করব, তারপর রাতের 12টা বেজে যাবে, আবার ভালোবাসা বন্ধ।
তার মানে আমি একটা সার্ভেন্ট।
না না, ব্যাপারটা এমন নয়।
আমি বুঝতে পেরেছি।
না না ও মা, তুমি আমাদের সার্ভেন্ট না, তুমি আমাদের মেড সার্ভেন্ট।
হ্যাঁ বাবা নয়, আবার উল্টে দিল, মানে নাকটাকে বেঁকিয়ে আবার দেখাচ্ছে।
ভাগ্যিস মামা এখন ঘরে নেই।
নাহলে পরে দিত দুজনাকে মার মার দিয়ে বার করে দিত।
এটা আমার আমার
ওপরে একটা মুড়ো ঝাঁটা আছে ছাদে।
আচ্ছা মামা কি বলতো মাকে? আমার কি বলতো?
আমার গিন্নি, আমার গিন্নি বলে বাবা।
আমার বউটাকে আমার গিন্নি বলে।
হ্যাঁ
মামা তো আমার একদম এগিয়ে।
বলে আমার গিন্নিকে তোরা এই বলছিস, তারপরে তোকে ঝাঁটা নিয়ে আসতো দিয়ে মারতো।
গিন্নিও বলতো না, তোরা যেরকম বললি যে আজকের দিনটা শুধু মাকে মনে পড়ে একটু ভালোবাসা দেখায়, আর বাবাও ওরকমই বলতো যে আমার আমার ঘরের চাকরানিটাকে তোরা কি বলেছিস রে?
না গো মা, তুমি বলো না, এটা বলো না, তুমি সব থেকে আমাদের বেস্ট মা না গো।
তো অনেক ফাজলামো হয়েছে, এবার একটু কথা বলি সিরিয়াসলি। সেটা হচ্ছে যে আজকে mothers day, তো পৃথিবীর সকল মাকে আমার প্রণাম, বা আমার প্রণাম, ওর প্রণাম, মারও প্রণাম, কারণ মারও তো মা আছে, তাই না?
আমাদের প্রণাম। হুম,
তো পৃথিবীর সকল মাদেরকে প্রণাম জানাই। আর কি বলবো, যে তখন যেটা দেখছিলে সেটা আসলে ওরকম করে অনেকে ভাবে তো যে হয়তো ভিডিও বানানোর জন্যই মাকে ভালোবাসছে, বা বছরে একটা দিনে মায়ের প্রতি ভালোবাসা দেখাচ্ছে।
ওই জন্য আমরা
অনেকে হয়তো কমেন্টও করবে এসে, সেজন্য আগে থেকে আমরাই নিজেদেরকে চেটে দিলাম আর কি, মানুষকে চাপে।
হ্যাঁ সেটাই,
বাহ, খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
হ্যাঁ
একদম ইন্টেলেকচুয়াল তুই, হেভি বুদ্ধি। মা ইউটিউবে
না, এটা সত্যি তো, মাদেরকে ভালোবাসার জন্য তো আর স্পেশাল ডে এর কোনো প্রয়োজন পড়ে না।
এই
সিরিয়াস কথা বলছে গাইস, দেখো দেখো ওদের অবস্থা। কি বলছিলি
আমি কিছু বলিনি, এটা মায়ের আমার সিক্রেট।
বল?
ওইটা বলা যাবে না।
দেখো সিরিয়াস কথা বলছে, এর মধ্যে ওরা ফাজলামো করছে।
না এবার বল।
এবার আর নেই জ্ঞানটা।
আজকে তো আমি আনন্দ করবো বল।
হ্যাঁ, আজকে মা যা ইচ্ছে তা করাবে, যা ইচ্ছে তা করবে।
আমি যেটাই করবো সেটাই মেনে নিবি তোরা।
তাণ্ডব।
হ্যাঁ, মা একটু আগে রাস্তায় একটু নেচে এলো,
এটাও মেনে নিয়েছে।
এটাও কিন্তু আমরা মেনে নিয়েছি গাইস, মেনে তো নিতে হবে, কিছু করার নেই, আজকে mothers day বলে কথা।
ঠাস ঠাস করে দিয়ে দেবো।
তো গাইস দেখো, মাদার্স ডেতে মাকে দিয়ে কাজ করাচ্ছে। কিরে জমিদার নি, দেখ তো মাদার্স ডেতে মাকে কাজ করাচ্ছিস, কি আজব।
মাকে এখন ঝাড় দিতে কে বললো? মা তুমি আজকের দিনে ঝাড় দেবে না, আমি ঝাড়
ওলে বাপলে,
ও সারা বছর আমি খেটে খেটে মরি, আর আজকে বলছে তুমি ঝাড় দিতে হবে না, ঝাড় দিতে হবে না।
মানে আমি ঢপ মেরে বললাম মা ঝাড় দিচ্ছে। সকাল থেকে কে করেছে কাজগুলো? কিরে দেখি তার চেহারাটা।
সকাল থেকে রান্না বান্না করেছি,
এই তো
হ্যাঁ,
স্পেশাল কোনো ডে বলে আমার কাছে কিছু মনে হয় না।
কোনো ছাড় পায়নি, সকাল থেকে যেভাবে অন্যদিন কাজ করে এভাবে কাজ করিয়েছিস।
সে তো মা দেখ, আমি বেশি তেল দিয়ে দেবো, বেশি নুন দিয়ে দেবো বলে মা আমাকে রান্না করায় না, তো আমি এখন কি করতে পারি?
তোমাকে বলি একটা কথা, তোমাকে এই ড্রেসের কালারটাতে তোমাকে অনেক ভালো লাগছে।
সত্যি করেই খুব সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে একদম।
হ্যাঁ,
Thank you, thank you, thank you.
আর তাহলে welcome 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 welcome, হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
হাতটা উঠাও, হাতটা উঠাও, হাতটা ইলেকশন চলছে এখন, হাতটা উঠাও।
আবার কালকে আমরা যাব ভোট দিতে।
কালকে সকাল সকাল চলে যাবে ভোট দিতে।
হ্যাঁ,
ভোট দেবোই না, তোদের রান্না করে খাওয়াবো আমি।
না না, ভোটটা তো দিতেই হবে,
নিজের
না, আমি ভোট
নাগরিক অধিকার।
ভোট নিজে দিন, না খান তো না খান,
আমার রান্না আমি করবো, তোদেরকে রান্না করে খাওয়াবো, আমি কোনো ভোট মোট দেবো না।
নিজের ভোট নিজেকে দিতে হবে না রে।
ভোট আবার কি দেয়? ভোট দিয়ে কি আমি টাকা পাবো?
হ্যাঁ
হ্যাঁ, ভোট দিয়ে টাকা পাওয়া যায়?
হ্যাঁ, ভোট দিয়ে তুমি এমন একটা জিনিস পাবে যেটা হচ্ছে তোমাকে তোমার ভবিষ্যৎ নির্ভর করবে যারা, তারা তাদেরকে ভোট দিয়ে তুমি নির্বাচিত করবে।
একদম, তোমার একটা ভোটের মূল্য অনেক।
তাতে কি হলো, আমার বাবা কি প্রধানমন্ত্রী হবে? হ্যাঁ,
নে, বোঝাতে তো পারবি না।
আমার বাবা তো প্রধানমন্ত্রী হতে পারবে না, তাহলে আমি আগে আগে ছুটতাম ভোট, আর 4টে সময় গিয়ে লাইন দিতাম। আমি ভোট দেবোই না।
কি করছিস রে এগুলো?
আমার মা তো বাইরের কোনো খাবার খায় না, আজকে mothers day, তো mothers day র জন্য আমি মায়ের জন্য আলুর পকোড়া আর পেঁয়াজি বানাবো বাড়িতেই, নিজের হাতে করে বানাচ্ছি আজকে মায়ের জন্য স্পেশালি।
হ্যাঁ হ্যাঁ,
মা যটা চাই তটা খাবে, আমরা একটা করে পেলেও হলো।
নিজের হাতে করে, মা পেছনে আছে ঠিক আছে, শুনছে, নিজের হাতে করে বানাচ্ছে। বাপরে, তোর হাতগুলো যেন বিশাল মূল্যবান, এই হাতগুলো দিয়ে
অবশ্যই আমার হাতগুলো অনেক মূল্যবান আমার জন্য।
মায়ের রান্না করে নিজেরা খাবো।
মা কটা খাবে রে?
মা যটা চায় আজকে, মা যটা চায় তটা খাবে, কিন্তু আমি একটা করে পেলেও হবে,
ব্যাপারটা হচ্ছে মায়ের থেকে তো আমাদের বেশি হয় খাওয়াটা।
কিন্তু মায়ের নামে আজকে মায়ের জন্য স্পেশালি বানাচ্ছি। বাট তোরা কি করছিস মায়ের জন্য? কিচ্ছু তো করছিস না, আমি তো করছি, দেখ কত কিছু ভাবছি মায়ের জন্য আমি। হ্যাঁ,
তুই করাটা মানে তো আমাদের সবার করা। কি হলো?
এটা কি ধরনের কথা?
হ্যাঁ,
তাহলে মায়ের খাওয়া মানে আমি খাওয়া মানেই তো তোদের খাওয়া।
না সেই রকম নয় ব্যাপারটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে ঘটছে যেহেতু ঘটনাটা বাড়িতে ঘটছে, তো এগুলো তুই কিনে এনেছিস, যে মায়ের জন্য কিনে এনেছিস আলাদা করে?
তো কিনে নিয়ে এসেছি তো কি, আমি এটা কিনে নিয়ে এসেছি, বাবার কাছ থেকে কিনে নিয়ে এসেছি, বাবার কাছ থেকে কিনে নিয়ে এসেছি বলেছি।
হ্যাঁ, তো ওইটাই তো সবারই এখানে অধিকার আছে বলেছে।
হ্যাঁ, তো আমি এগুলো বানাচ্ছি। আমার দেখ আজকে আমি আজকে তাও গাইজ আমি ইউটিউবে ভিডিও দেখে আজকে আলুর পকোড়ার পেঁয়াজি বানাচ্ছি। এই এতক্ষণ দেখে এলাম যে আজকে এটা মায়ের জন্য এরকম করে বানাবো। আমি এত কিছু ভাবছি, তোরা একটু কিছু ভাব।
তুই একাই তো ভেবে সব শেষ করে দিচ্ছিস, পৃথিবীতে আর কিছু নেই তো বাবার মতো।
আজ সারা বছর তো মা আমাদের জন্যই ভেবে যাচ্ছে, আমরা কখন খাবো, কখন কি করবো না করবো। আজকের দিনটা তো মায়ের জন্য ভাবি।
ঠিক আছে, এখন তাড়াতাড়ি কর, কখন এগুলো কমপ্লিট হবে?
তারপরে তো তোরা তো আবার কেকটাও নিয়ে আসবি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মা কিন্তু জানে না, মাকে কিন্তু সারপ্রাইজ দেবো আমরা।
হুম হুম।
ঠিক আছে, একটু আলুগুলোকে কুড়ে মার্কা,
আচ্ছা, এই তোমার কুড়ে মার্কা মেয়ে যে এসব করছে তোমার জন্য, তোমার কেমন লাগছে? কি হলো?
আমাকে তুই ঘুরে মার্কাবে, ঘুরে মার্কা ছেলে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ে মার্কা মেয়ে।
ও ভালোই লাগছে, একটু হাত পাগুলো ছাড়ছে কাজ করে, আমার তো ভালোই লাগছে।
হুম হুম।
এই জলগুলো ভরবি? হ্যাঁ,
সাউন্ড সাউন্ড জল ভরবে।
শাওনের আরো অনেক কাজ আছে, ঠিক আছে।
কি কাজ?
শাওনের
খালি বানানো।
খালি ফাটানো।
ফাঁকিবাজ ফাঁকিবাজ, বসে বসে খাবো
কিন্তু
মা দেখছো, মা
না।
মনে করো এই যে ওকে ওকে সারাক্ষণ যে তাগিদা দিয়ে কাজটা করানো, এটাও তো একটা কাজ।
দেখো, ও মা তোমাকে কত ভালোবাসি দেখো আমি,
হ্যাঁ,
বাবা, তাগাদা মেরে এটা একটা কাজ হলো?
এই যে সারাক্ষণ ওকে যে তাগাদা দিয়ে দিয়ে কাজটা করাচ্ছি, এটা তো একটা কাজ।
হ্যাঁ,
তোমাকে আর কেউ ভালোবাসে না মা আমি ছাড়া।
ঠিক আছে, তুই ভালোবাসিস, আমরা দেখছি বসে বসে।
এমন আলু ছুঁড়ে মারবো না তুই জলগুলো ভরসা। আজকে mothers day বলে তুমি একাই খাবে সবকিছু, আমাদেরকে কিচ্ছু দেবে না।
খা খা খা,
না না খাবো না, আর যে বেল খাচ্ছে বেল।
একটু মিষ্টি মুখ কর। আমি মিষ্টিটা দিতে পারবো না, বেল খা।
কার মাথায় ভাঙলে বেলটা?
এই
হ্যাপি mothers day মা। বেল ফাটিয়ে তুমি উদ্বোধন করলে, লোকের নারকেল ফাটিয়ে দোকান উদ্বোধন করে তুমি আজকে বেল ফাটিয়ে mothers day উদ্বোধন করলে। Happy mothers day.
যুগ বদলাচ্ছে তো, সবসময় দেখি নারকেলই ফাটানো হবে নাকি, বেল কি কারোর মাথায় ফাটানো যায় না?
আমাদের মাথায় ফাটেও না তাহলেই হবে, দুষ্টু লোকেদের মাথায় ফাটিও।
আমার মাথায় ফাটায়, আমার চোখের সামনে পড়েছে একজন, তার মাথাটা ফাটিয়ে দেবে।
কার?
তুই তুই তুই
হে ভগবান, আমি এত কিছু করছি, দেখো এখন আমার হাতে এ নিয়ে আমি বসে আছি, এগুলো করছি, দেখবে আমি কি কি করছি। এই দেখো আলু গ্রেট করছি, এই পেঁয়াজি বানাবো বলে এগুলো সব কেটে রেখেছি, এইগুলো সব আলুর পকোড়ার মধ্যে দেবো বলে এগুলো দিয়ে কেটে রাখলাম। আমি এত কিছু করছি, তবুও আমাকে মা বলছে যে আমার মাথায় নাকি বেল ফাটাবে।
12 মাস কাজ করে না।
কে? তো গাইজ আমি মায়ের জন্য আলুর পকোড়া করা স্টার্ট করে দিয়েছি, এই যে দিতে শুরু করে দিয়েছি, যে পুরো রেডি। আর এটা এখনও আমি বেসন বা যা যা দেওয়ার এখনও দিইনি, এটা জাস্ট আমি নুন মাখিয়ে লঙ্কাগুলো মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে, আমি ফ্লেমটা জাস্ট একটু বাড়িয়ে দিলাম। ওহো কি গরম লাগছে, মা যে কি করে করে। উফ, একটা কিছু আমরা অর্ডার করে দিই মাকে যে মা আমার এটা খেতে ইচ্ছা করছে, এটা আমি খাবো, কিন্তু নিজে করে বুঝতে পারছি যে অর্ডারটা যে করে দিই এটা কিন্তু খুব একটা কষ্টেরই ব্যাপার হয়। আমি তো মজা করে খেয়ে নিই, কিন্তু মায়ের বানাতে অনেক কষ্ট হয়।
তো গাইস চলে এসছে সেই দারুণ মুহূর্ত, যে মুহূর্তে আমরা এখন সেলিব্রেট করব আজকে mothers day. তো মাকে দেখতেই পাচ্ছ, সে আরও সেজে গুজে বসে আছে। আর এই যে ও আচ্ছা, আর এখানে যে মায়ের জন্য একটা ছোট্ট আয়োজন করা হয়েছে আমাদের তরফ থেকে, মায়ের জন্য একটা কেক আর ওই পকোড়াগুলো বানিয়েছে ও নিজ হাতে, তোমরা সেটা দেখেছো।
একটা আলু পকোড়া একটা পেঁয়াজি।
হ্যাঁ, তো মা, আমাদের মা এটুকুতে অনেক আনন্দিত, যদিও অল্প কিছুই করেছি, তেমন কিছু করতে পারিনি।
মা তুমি আনন্দিত তো মা সত্যি?
দারুণ দারুণ,
তো চলো উপরে উঠো,
আমি প্রকাশ করতে পারছি না, এতটাই আনন্দ হয়েছি।
বাহ।
আর এটা আমি সাজিনি, এটা আমার এই দুই ছেলে মেয়ে আমাকে সাজিয়েছে।
স্বাভাবিক না?
কেমন লাগছে আপনারা বলবেন।
হ্যাঁ, তোমরা কমেন্ট করে দেবে।
তুমি ছুরিটা ধরো। হ্যাপি mothers day মা, করে কাটো।
Happy mother's day, happy mothers day.
happy mothers day মা। Sound ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছি না, আমার হাতে লেগে গেছে।
ও
মানে অনেকক্ষণ ধরে জ্বলছিল না, না অনেক আগে লেগে যায়।
আগুনটা তো ওইদিকেই গেছে না।
হ্যাপি mothers day মা, হ্যাপি mothers day মা, হ্যাপি mothers day মা।
কখন থেকে এটা ইয়ে হচ্ছে?
ভালো তো, যতক্ষণ পর্যন্ত জ্বলবে ততক্ষণ মায়ের আয়ু। ও আগে ওকে খাওয়াও।
তোকে দেখ, তোকে দেখ না, আগে তোকে দিক, আগে ওকে দাও।
না না তুই বড় না,
আরে আমি বড় তো কি হয়েছে?
আরে যে হোক একজনে খেলি হলো ধর, দুজনাই তো সমান নাকি আমার কাছে? তবে কি আমার কাছে আলাদা কেউ?
তোমাকে খাইয়ে দি। মা তুমি ওকে খাইয়ে দাও।
আমি খাইয়ে দেবো মাকে।
ও এটা আমিই খেয়ে নি
হ্যাঁ, ও সব কিছুতে এরকমই করে, নতুন কিছু না।
একদম।
ও একদম কি তো পকোড়াটা তো উদ্বোধন করতে হবে।
আজকে মা বেশি বেশি খাবে।
ও কি বানিয়েছে দেখি।
ভালো হয়েছে?
ফাটাফাটি।
দিয়েছি ফাটাফাটি।
বলেছিস না পুড়ে?
দাঁড়াও, ওটাও দিচ্ছি, বাকিটাও দিচ্ছি, সমস্যা নেই।
আমিও খাইয়ে দেবো মাকে। ওরা খাও।
আজকে মাকে খাইয়ে খাইয়ে একদম মায়ের পেশা উঠিয়ে দিস না।
হ্যাঁ একদিনে। তোমার সত্যি ভালো লেগেছে তোমার? আমি হাত পুড়িয়ে করেছি ওগুলো, আমার হাতটাও পুড়েছে সত্যি করে।
কই দেখি হাতটা আগে,
ও ছ্যাঁকা লেগে গেছে, লাল হয়ে গেছে
হাতটা দেখা, মনে মনে ছ্যাঁকা লেগেছে ওর।
হাতটা দেখি।
ছ্যাঁকা সত্যিই লেগেছে, পুরোটা ছ্যাঁকা সত্যিই লেগেছে, কিন্তু ওটা এখন বোঝা যাচ্ছে না।
দেখো গাইজ, মায়ের সেলিব্রেশনে কেক কি করে খাচ্ছে, এক ফুটাও ফেলতে দেবে না।
ভালো তো। আবার প্লেটটা দেখা, মায়ের প্লেটটা কত সুন্দর প্লেট।
এই যে,
এরকম প্লেট কি আপনারা?
বলতে হবে আমাদের মাকে একদম বাদিয়ে রাখার মতো। আমরা দুজনেই রুম থেকে চলে গেছি, ঠিক আছে? এখানে কেক টেক কাটার পর মানে ফ্রেশ হতে গেছি, এসে দেখি চুপি চুপি এগুলো করছে। চিন্তা করো এবার।
আরে না, ওরা আমাকে বলে গেছে মা আজকে না তোমার জন্য স্পেশাল ডে, তো তোমার যা ইচ্ছা তুমি তাই করো তাই খাও। আমি এই সব খাচ্ছি।
মানে এগুলো হচ্ছে তার মানে খেতে ইচ্ছা করে, কিন্তু ওই যে হয় না যে লোক লজ্জায় খেতে পারে না আর কি।
এইটাও কি তোদের?
লোক লজ্জা, আর আমাদেরকে কি লজ্জা পাবে?
এইটা তো বলবি।
না না ঠিকই তো আছে, আমরা কিছু বলছি না আজকে, আমরা তাকে তাকে শুধু দেখবো,
হ্যাঁ কিচ্ছু বলছি না তো এগুলো।
আমার যা ইচ্ছা আমি তাই খাবো।
কিছু বলছি না,
আমি কাগজ খেতে পারি, আমি একটা কাঠ খেতে পারি, আমি যা খুশি খেতে পারি।
হ্যাঁ
বুঝে নাও।
হ্যাঁ সত্যি।
তো গাইজ আজকে আমাদের কি কি হয়েছে
সব বল।
দাঁড়া ওইভাবে এন্ডিংটা করবো।
সবই দেখেছো, সবই দেখেছো। দেখো এটা আবার চলে যাবে মুখের ভেতরে।
তো এখানেই আজকে ব্লগটা শেষ করতে হচ্ছে। আমাদের সেলিব্রেশন শেষ হয়েছে, মাকে উইশ করা শেষ হয়েছে।
সবার ফার্স্ট হচ্ছে মা
তো হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে আমাকে।
কেমন লাগছে?
তো আজকের মতো আমরা বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। So tata, good bye.
Tata tata tata.
Tata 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 tata.
হ্যাঁ।
Skip না করে দেখবে ভিডিওটা।